বাবা আমার যে সন্তানে আমার কামাই করে খাওয়াইতো, যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলামাইনের খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তানে যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো? আপনি দেন গা বোবা ভাইটি কেমনি চিকের বাইরে কান্দা আছে কই জায়গায়? আমার ছেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো? আমার ছেলে বাড়াইছে, মা তুমি কি একটা গরু কিনো গা ছোট ছোট থেকে, আমার ভাই বোন বোবা, এটি আরেকজনের গোস্ত খাইবো, আমার ভাই বোন চা থাকবো, আমি ছোট দেখি একটা দিব আমার ভাই বোনে যাতে খায়, হে দিতে পারবো না, তা আমার ঈদ রাত পর্যন্ত ভালো যাইবো। তা আমার এদূরে আবেদন, আমার সব ছেলেরা জেলে, আমার আপন ছেলেরা আমার পাশে যায়, এটাই আমি চাই। আমি মামলা মহাদিনা করবো না, কিছু করবো না। ওই আল্লাহর যদি মেহরবানি থাকে, আমার ছেলেকে যদি আদর ভালোবাসা থাকে, তাহলে আমার ছেলে মুক্তি পাইবো আল্লাহর রহমতে। আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি চাইছে। বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি? মামুন এটা ওর একটা মামুনের কাছ থেকে যাতে সরে যায়, এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনি। কেন কইছে, হ্যাঁ তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাবার দাওয়া দিতে চাস না, তোর বিয়া করলে এর পর্যন্ত আমার বাপ মারে দেখতে পারবি না, তাহলে তুই আমার ঢাকা শহরে একটা 10তলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উঠায় আমার বাপ মা খাইবো, আর তোর আমি কেতকুলি তলে লইলে আঁকমু, এখনই আদে কেতকুলি তলে লিয়া, তার কেতকুলি তলে লইলে তোর আঁকমু, আমার এই বাড়িটা করে দিও, এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবো। আচ্ছা দিব, আচ্ছা দিব, করতে করতে কখন দিবি? জন্মদিনে দিব, দেয়নি, পরে দিব, দেয়নি, এরপরে দিব, দেয়নি। তখন মামুন কি করছে, রাগ হয়ে যাইবো গা, ওর বন্ধুরা দুইটা আইসে খবর দিছে আমার কাপড় ছুটি নিয়ে যা, আমরা চলে যাবো। তখন কি করছে, ওই যখন রওনা দিছে তখনই মামুনের গাড়ির মধ্যে লাইলা মারছে, চুলো ধরে ধরছে তখন, আর এই খামসাটিয়া ধরে গেছে, তখন মামুন জিদ্দের মাথায় মামুন আবার মারছে, ওই মারটাই মারামারি হয়েছে। হওয়ার পরে ওগুলি লাইফে দেখাইছে যে মামুন আমার মারছে। তা যাই হোক মামুন গেছে গা।
আগে মারছিল লায়লা।
হ্যাঁ, লায়লা আগে মারছে মামুনের, পরে মামুন মারছে। মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়, যখন চুল ধরে টান দিছে তখন মামুনের মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো, মারো মার, ঠিক আছে মারি একটা ডিম আসবে, এদিকে মারতি এদিকে মারতি, তুই নাক মারবি না মারছিস কা? ওর তো সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোট করে, কিন্তু কাল হয়ে গেছে গা, ওর তো মুখ পুরা সার্জারি করা, এই জন্যে। তা আমি কি ওখানে এটা খারাপ দেখা গেল না, অনেক বকাঝকা করছি। আবার মানুষ ডাকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে 2 মাসের টাইম চাইছে, 2 মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিব আমি সব কিছু। তখন অনেক মানুষ আইসা সবাই দেখছো তো সোশ্যাল মিডিয়াতে, সবাই আইসা মামুনের মিলাই দিছে, আর মামুনের নামে একটা মামলা করছে। ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে মামলাটা তুলে নিন। তখন মামুন আবার কি করছে, আপোষ হয়ে গেছে, মামলাটা তুলে নেওয়ার কথা, মামুন তো সরল সোজা, ওই আর বাকি অন্যদিকে চাইনি। তখন লাইলার জিজ্ঞেস করছে যে লাইলা মামলা উড়াইছ? হ্যাঁ মামলা উড়ে আলাইছি। রকিব নামে একটা ছেলে আছে, মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল, আমার বাসায় কিন্তু ওরে রাখছি, খাওয়াইছি, ওর পা ভেঙে গেছে, আমি ওরে সেবা বন্ধ করছি, মায়ের মতন করছি। আজকে হেই ছেলে ওর সাথে হাত মিলাইছি, মিলাই মামুনের থেকে 5000 টাকাও নিছে, নিছে যে মামলা উড়াই লিব, ওই মামলা ওরা উড়ায় নেই, ওই টাকা দিয়ে মামলা আরো চালায় নিছে, মামুন জানে না। এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে, তখন আমার এই মেয়ের ধরছে, ধরে এরা ওয়ারেন্ট জামিন করছে। এই জামিনটা বাতিল করতে চাইছে, বহু চেষ্টা করছে বাতিল করার লিগা, কিন্তু পারে নাই মেয়ের লিগা, আর আমাদের এখানে কিছু ছেলে আছে, ছেলেদের কারণে পারে নাই। তা ইয়ে করছে, তা তোর জামিন হয়ে গেছে, এখন ফুলে চলতেছে। এখন ও গেছে সিটাং, সিটাং একটা প্রোগ্রামে গেছে, আসার সময় ওই গত পরশু দিন মিলে আবার এই মামলাটা করছে ধর্ষণের।